পরিস্থিতি, এই দুনিয়ায় টাকা ছাড়া কেউ কিচ্ছু চলে না। আপনার যদি আর্থিক শ্রীবৃদ্ধি থাকে, আর্থিক উন্নতি থাকে, আর্থিক দিকে যদি ঠিক থাকে, আপনি সব কিছু ঠিকঠাক করে করে নিতে পারবেন। তো আজকের এপিসোডটা সেই জন্য, কি করে টাকা আসবে, কি করে আর্থিক শ্রীবৃদ্ধি হবে, কি করে মা লক্ষ্মীর কৃপা আপনার উপরে বর্ষিত হবে, সেই নিয়ে এপিসোড। তো প্রথমে বলি যে দেখুন, যাদের আর্থিক দুর্দশা, আর্থিক দুঃখ কষ্ট, ওই আগে বললাম সঞ্চয়টা কিন্তু মাস্ট।
হুম
আপনি যে পরিস্থিতিতে দেখুন, যতই আপনার ধার দেনা থাকুক, ওই একটা সেক্টর ইন্স্যুরেন্স আপনাকে রাখতে হবে মাস্ট, আর একটা সেক্টর নগদে কিছুটা রাখতে হবে। আর অর্থ, এবার হচ্ছে অর্থের উন্নতি কি করে হবে। যারা বাড়ির গৃহিণীরা রয়েছেন, আপনারা যা প্রত্যেকেই অনেকে বৃহস্পতিবার পালন করেন, বৃহস্পতিবার পালন করা, বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করা, বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘট বসানো বাড়িতে অত্যন্ত মঙ্গলজনক একটা উপচারের মধ্যেই পড়ে। তার সঙ্গে যেটা করবেন সেটা যে বৃহস্পতিবার চন্দন পীড়ে আছে তো, চন্দন পীরের মধ্যে একটু বাসমতি রাইস বা একটু গোবিন্দভোগ চাল বা আতপ চাল গুঁড়ো হলুদের সঙ্গে ভালো করে মিশিয়ে নেবেন। প্রত্যেক বৃহস্পতিবার এই উপচারটা করবেন। একটা শিলের মধ্যে, মানে চন্দন বাটার ইয়ে পাওয়া যায়, বৃহস্পতিবার যখন পুজো করবেন, মা লক্ষ্মীর পুজো করবেন, মা লক্ষ্মীর ঘট বসাবেন, তখন ওই একটা ইয়ের মধ্যে কি বলে বাটির শিলের মধ্যে একটু আতপ চাল আর একটু হলুদের গুঁড়ো ভালো করে দিয়ে ভালো করে সেটাকে বেটে নেবেন।
হুম হুম।
বেটে নিয়ে চন্দনের মতো হবে। বাড়ির যে বা ফ্ল্যাটে, সে ভাড়া বাড়িতেই থাকুন আর নিজের বাড়ি হোক, বাড়ি বা ফ্ল্যাটের যে মুখ্য দরজা, মুখ্য দরজা মানে মেন দরজা, সেই দরজার উপরে একটা জাস্ট ঔগ আঁকুন। প্রত্যেক বৃহস্পতিবার 16টা বৃহস্পতিবার অন্তত পরপর পরপর করুন। এতে বাড়িতে অর্থের জোয়ার আসে, আর্থিক শ্রীবৃদ্ধি হয়, আর্থিক উন্নতি হয়। এটা গেল এক নম্বর। তাহলে বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার। এবার বলবেন যে স্যার আমরা বৃহস্পতিবার ওই ওংটা কোথায় আঁকবো? ওই যেখানে এঁকেছেন প্রথম বৃহস্পতিবার, তার উপরেই আবার পরের বৃহস্পতিবার একটা ওং আঁকবেন। এইভাবে 16টা বৃহস্পতিবার অন্তত পক্ষে প্রত্যেক বৃহস্পতিবার, শুধু গৃহিণীরা নয়, ছেলেরাও করতে পারে, যারা বিবাহিত নয়, যারা অবিবাহিত তারাও করতে পারে। ওই একটু আতপ চাল, একটু গুঁড়ো হলুদের সঙ্গে একটা ওং বাড়ির মানে বৃহস্পতিবার দিনকে বাড়ির মুখ্য দরজা একটু জল দিয়ে পরিষ্কার করে দিয়ে তার উপরে একটা ছোট্ট করে ওং আঁকতে হবে প্রত্যেক বৃহস্পতিবার। এতে অনেক শ্রীবৃদ্ধি হয় বাড়িতে, আর্থিক শ্রীবৃদ্ধি হয় মা লক্ষ্মীর কৃপা বর্ষায়। তো আমি আসবো।